আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সবাইকে বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনাদেরকে আজকে আমি বলবো যে Canada তে আসার জন্য আপনারা যে চেষ্টাগুলো করছেন তার মধ্যে থেকে অনেকেরই অনেক সমস্যা হচ্ছে। সেই সমস্যা নিয়ে আপনারা আমাকে কমেন্টস করেছেন আর আমি সবগুলা কমেন্টস পড়ার পরে এগুলাকে মনে করেছি যে আপনাদের বেশিরভাগ মানুষেরই একই সমস্যা। তো আমি সেই কমেন্টসগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো আর প্রতি সোমবারে যে আপনাদের যে কমেন্টসগুলো থাকে এগুলা নিয়ে আমি কথা বলবো। সো আপনারা কমেন্টস করে যাবেন এবং কমেন্টস করার আগে দেখবেন যে আপনাদের আগে যারা কমেন্টস করেছে সেই কমেন্টসের সাথে আপনার যে কোশ্চেনটা সেটা কি মিলে যাচ্ছে কিনা। সো যদি মিলে যায় তাহলে আপনি সেখানে একটা লাইক দিয়ে বলে দিবেন যে আপনারও সেম কোশ্চেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বলে দিই যে আজকের এই ভিডিওতে আমি প্রথমেই যে কমেন্টসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা কৃষি যে ভিসাটা আছে, যে এগ্রিকালচারাল যে ভিসাটা আছে, সেই ভিসাটাতে কি সুযোগ সুবিধা, কেমন বেতন, এগুলা নিয়ে জানতে চাচ্ছেন। ভাই এটা তো সৌদি আরব না, এটা তো দুবাই না, কাতার না, যেখানে আসলে আপনাকে কোম্পানি থেকে একটা কোয়ার্টার দিবে বা একটা রুম দিবে, আপনাকে খাবার দাবার দিবে, আপনাকে টিফিন দিবে। আপনি এখানে আসবেন, এখানে যারা স্থায়ী নাগরিক Canada তে যারা পিআর নিয়ে বসবাস করে তাদের ঘন্টা প্রতি টাকা পঁচিশ ডলার থেকে উপরে my friend. আর আপনি যদি বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে আসেন, মিনস আপনি যদি Canada র বাইরে থেকে আসেন, তাহলে আপনাকে প্রভিন্স ভেদে টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের যে ওয়েজেসটা ধরে, যে বেতনটা ধরে ঘন্টা প্রতি, সেটা আপনাকে দেয়া হবে ওই প্রভিন্স অনুসারে। যেমন আপনি যদি টরন্টোতে আসেন তাহলে আপনার সতেরো দশমিক পঞ্চান্ন ডলার দিতে পারে বা কম দিতে পারে। বা আপনি যদি অন্য কোনো প্রভিন্সে যান, যেমন মন্ট্রিয়াল আছে, কিউবেক আছে, জর্জ টাউন আছে, মিসিসাগা আছে, হ্যাঁ এরকম ড্যানফোর্ড আছে, বিভিন্ন প্রভিন্স আছে যেখানে আপনি গেলে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার যে ওয়েজেসটা সেটা অন্য প্রভিন্স থেকে আলাদা। আপনি আসার আগে এই সমস্ত কিছু যদি জেনে থাকেন তাহলে আমি মনে করি যে এটা আপনার জন্য ভালো। আপনি যদি এগ্রিকালচার ভিসাতে আসেন, এগ্রিকালচার ভিসাতে আসলে আপনাকে এখানে কি কি কাজ করাবে, কিরকম, এগুলা নিয়ে আমি ভিডিও দিয়েছি। সো এগুলা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না, শুধু সুযোগ সুবিধাটা আমি বলে দিই। আপনি সকালে ঘুম থেকে উঠবেন, উঠে চা বানাবেন, যদি বিস্কিট খান তো খাইলেন, আর যদি আপনি পরোটা ডিম ভাজি খাইতে চান, যদি আপনার সময় থাকে খাইলেন। খাওয়ার পরে আপনি চলে যাবেন ডিউটিতে। সেখানে আপনি তিন চার ঘন্টা ডিউটি করার পরে আপনাকে একটা ব্রেক দিবে, সে ব্রেকে আপনি বাসায় আসতে পারেন, আপনি আবার অফিসে থেকে আপনি টিফিন বাড়িতে করে খাবার নিয়ে গিয়ে খাইতে পারেন। It's up to you my friend. আর আপনাকে এখানে আসার আগে আপনার কোম্পানির সাথে অবশ্যই চুক্তি করতে হবে যে আপনাকে কি সে বাসা দিবে কিনা। যদি বাসা দেয় so it's good for you, আর যদি বাসা না দেয় আপনি বলে দিবেন যে তারা যেন আপনার জন্য একটা বাসা অ্যারেঞ্জ করে, কাছাকাছি হয় যেন আপনার কোম্পানির সাথে, যেন আপনার আসা যাওয়াতে সুযোগ সুবিধা ভালো হয়। আর তা না হলে আপনি এখানে আসবেন, একটা বাসের কার্ড বানাবেন, সেই বাসের এখানে গুগল ম্যাপে যাবেন, গুগল ম্যাপে কোথায় বাস আছে, মানে পেস্তো কার্ড আপনি ইউজ করতে পারেন অথবা খুচরা পয়সা রাখতে পারেন, আর চার পাঁচ ডলার বা ছয় সাত ডলার ইউজ করে আপনি যাতায়াত করতে পারেন, কেমন।
সো এটা হচ্ছে আপনার যাতায়াতের সুযোগ সুবিধা। আপনার খাবার দাবারের সুযোগ সুবিধা বললাম, যাতায়াতের সুযোগ সুবিধা বললাম, আপনার বেতন টেতন নিয়ে কথা বললাম, হ্যাঁ। সো এখন হচ্ছে আপনার চিকিৎসা। চিকিৎসাটা হচ্ছে আপনি যদি অসুস্থ হন, আপনি যদি ডিউটিতে না যান, আপনাকে কোনো প্রকার টাকা পয়সা দিবে না কোম্পানি, কেমন? যদি আপনি চুক্তি করে আসতে পারেন যে আপনার মালিক যে আপনাকে নিবে, যে কোম্পানি এইচআর ডাইরেক্টর যারা আছেন, যারা আপনার সাথে কথা বলবে, তাদের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করে আসতে পারেন তাহলে ভালো। আর যদি না আসেন তাহলে এখানে এসে যখন আপনি অসুস্থ হবেন, একটা হেলথ কার্ড বানাবেন। হেলথ কার্ড বানালে এখানে যে গভর্নমেন্ট হসপিটালগুলো থাকে এখানে আপনি যাবেন, সেখানে গিয়ে এক থেকে দুই ঘন্টা বসে থাকে যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা অনলাইনেও নিতে পারেন, অথবা আপনি ওয়াকিং ক্লিনিকে গিয়ে আপনি সরাসরি আপনার যে প্রবলেমটা সেটা বলে আপনাকে চেক আপ করার পরে সেটা ফ্রি, নো ওয়ারিস। এবং আপনি আপনাকে যে তারা প্রেসক্রিপশনটা দিবে, যে ওষুধগুলো লেখা থাকবে সেগুলো আপনাকে আপনার টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু যদি আপনি এখানে হেলথ ইন্স্যুরেন্স করেন তাহলে আপনাকে যে ওষুধগুলো দিবে সেগুলো থেকে যে খরচটা, যে টাকাটা আসবে সেটার অর্ধেক আপনাকে দিতে হবে, কেমন? সেটা পুরোটা আপনাকে দিতে হবে না যদি আপনার লাইফ ইন্স্যুরেন্স থাকে। তো এই গেল আপনার চিকিৎসা। সো বাকি থাকলো কি আপনার টেলিফোন বিল। হ্যাঁ, আপনি যদি এখানে আসেন, আপনাকে বাংলাদেশের মতো এখানে গ্রামীণ, এয়ারটেল বা আপনার বাংলা লিঙ্ক, হ্যাঁ, এগুলাতে আপনি যেমন টাকা ভরবেন প্রিপেডের মতো, তারপরে আপনি ইউজ করবেন, শেষ হয়ে গেলো আবার ফ্লেক্সি লোড করলেন বা পোস্টপেড, প্রিপেড, আপনি যেটা ইউজ করেন না কেন সেটা বাংলাদেশের মতো না। এখানে আসবেন, এখানে এসে রোজার্স আছে, ফাইডো আছে, এই সমস্ত সিম আপনি আপনার ফোনে নেবেন। এই সিমে আপনার যে এমবি থাকবে, এমবিটা আপনি নেবেন, সে যত গিগাবাইট আপনি নিতে চান সেটা মান্থলি আপনার ক্রেডিট কার্ড থেকে কেটে নেওয়া হবে। এবং আপনাকে এখানে এসে অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনাকে একটা ডেবিট কার্ড দিবে, একটা ক্রেডিট কার্ড দিবে। যেখানে গ্রোসারি করতে যাবেন বা কোথাও গেলে, বাজার টাজার করতে গেলে আপনি আপনার ক্রেডিট কার্ডটা ইউজ করবেন। আর যখন আপনি টাকা উঠাতে যাবেন আপনার ডেবিট কার্ডটা ইউজ করবেন, কেমন? টাকা উঠাতে গেলে আবার আপনি ক্রেডিট কার্ড ইউজ করেন না, তাহলে ওরা আবার একটা চার্জ কাটে, ঠিক আছে? Don't do this my friend. So এরপরে আমি কথা বলতে চাই, এক ভাই বলেছেন তিনি তিন মাস হয়ে গেছে পাসপোর্ট জমা দিছে, কিন্তু তার এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি, কোনো রেসপন্স আসেনি। কিন্তু যে এজেন্সির মাধ্যমে তিনি অ্যাপ্লাই করেছেন তারা বলছে যে এখনই তাকে কিছু টাকা দিতে হবে, কিন্তু তিনি বলছেন যে না, আমি আমার পাসপোর্টটা যখন হাতে পাবো ভিসা সহ তখন আমি টাকা দিব। তো এখন সেই মেইল যোগাযোগ বন্ধ হয়ে গেছে, সেই এজেন্সি মেইলটা দিচ্ছে না, যে মেইলের মধ্যে সমস্ত ডিটেলস আসে এগুলো সে এজেন্সির কাছে আছে। কিন্তু যখন সে পাসপোর্টটা সাবমিশনের যে ফাইল ডকুমেন্টসগুলো, কিছু কাগজপত্র আছে সিল সহ, ওই ভদ্রলোকের কাছে আছে, আমি নাম বলবো না, ঠিক আছে? তো আমি ভাই আপনার সমস্যাটা বুঝতে পারছি। হ্যাঁ, আপনি যে কাজটা করছেন আমি বলি, হয়তোবা আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর না, আপনি যখন এজেন্সির কাছে গেছেন আপনি আপনার সমস্ত বিষয় হ্যাঁ হ্যাঁ বলেছেন, মানে আপনি এজেন্সির কাছে যখন গিয়েছিলেন তখন তারা যেটাই বলেছে আপনি বলেছেন হ্যাঁ আমি রাজি, হ্যাঁ আমি রাজি। কিন্তু যখন তিন মাস হয়ে যাচ্ছে আপনার পাসপোর্টটা আসছে না, এখন আপনি আপনার যে ধৈর্য সেটা হারিয়ে ফেলেছেন। এখন আপনি বলছেন যে না, আমি আমার এখন আমার পাসপোর্টটা আসবে না, পাসপোর্টের ভিসাটা আসবে না, এরকম চিন্তা ভাবনা আপনি করছেন, কেমন? টাকা পয়সাটা আপনি দিতে চাচ্ছেন না, কারণ আপনার মনে একটা ভয় ঢুকে গেছে, আমার মনে হয় ভিসাটা হবে না, টাকাটা দিলে আমি যদি ধরা খেয়ে যাই। কিন্তু my friend, আমি একটা কথা বলে রাখি, যদি আপনি এজেন্সির কাছে যেয়ে থাকেন, যদি কোনো টাকা পয়সা ডিল করে থাকেন, তাহলে আপনি তাদেরকে বলেন, আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিই, আপনি তাদেরকে বলেন যে আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, আমি একটু লোন করছি বা কারোর কাছ থেকে টাকা ধার চেয়েছি, যদি টাকা পয়সাটা আমি পাই আমি আপনাকে দিয়ে দিব, কিন্তু কবে দিব সেটা বলবেন না। এটা আপনি বলবেন যে ভিসা পাওয়ার পরে। আর যদি তারা যদি বলে যে না ভিসা আসার আগে টাকা দিতে হবে এরকম কিছু, তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই my friend. Agency তো আপনাকে ভিসা দিবে না my friend, visa দিবে আপনাকে Canada সরকার। যদি আপনার সত্যি সত্যি আপনার পাসপোর্টটা Vfs গ্লোবালের মাধ্যমে সিঙ্গাপুর এম্বাসিতে চলে যায়, ভিসাটা লেগে আসে, সেটা এজেন্সির কাছে যাবে না, এটা এজেন্সির কাছে যাবে না, সেটা আসবে Vfs গ্লোবালে, আর আপনি গিয়ে সেটা নিয়ে আসবেন। সো আপনি টাকা না দিলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই my friend. একটা কথা বলে রাখি, আপনার পাসপোর্টটা আদৌ জমা দিয়েছে কিনা, এজেন্সি যদি নিজে গিয়ে জমা দিয়ে থাকে, একজনের পাসপোর্ট আরেকজন জমা দিতে পারে, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু যে জমা দিতে যাবে তার অবশ্যই পাসপোর্টের ফটোকপি বা ভোটার আইডি কার্ডের ফটোকপি, ফটোস, হ্যাঁ, সমস্ত ডিটেলস, কিছু ডিটেলস এগুলো দিয়ে সে পাসপোর্ট সাবমিশন করতে পারে। হ্যাঁ, আর পাসপোর্ট সাবমিশনের সময় আপনাকে যে Biomateric এর যে সময় যে কাগজপত্রগুলো লেগেছিল, যেমন কনসোনেন্ট ফর্ম, আইআরসিসি পেপারস, হ্যাঁ, আপনার Biomateric এর যে রিসিপ্টটা দিয়েছিল সেইটা, আপনার পাসপোর্টের যে ফার্স্ট পেজ যেখানে আপনার ডিটেলস থাকে, ডিটেলসের যে কালার প্রিন্টের ফটোকপি, এই সমস্ত কিছুই সাথে করে নিয়ে যেতে হয়, তেমন কিছু না। এটা নিচে থেকে একটা টোকেন নাম্বার ওরা দেয়, টোকেন নাম্বার আপনি নিয়ে গিয়ে সেখানে ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার নাম ধরে যে ডাকবে, যে অমুকের নাম ধরে ডাকলে আপনার যে কাউন্টার নাম্বার সেখানে গেলে জমা দিলে ওরা বলবে যে আপনি কি প্রিমিয়ার সার্ভিসটা নিতে রাজি আছেন স্যার? যদি প্রিমিয়ার সার্ভিসটা নেন বারো থেকে পনেরো দিনের মধ্যে আমরা আপনার যে পাসপোর্টটা আপনার বাসায় ডেলিভারি করে দেবো। কিন্তু সেটা করেন না অনেকেই, আমি জানি ভয় পায়, কারণ বাংলাদেশ রাস্তাঘাটে চুরি ছিনতাই হওয়ার সম্ভাবনা আছে, অনেক সময় পাসপোর্ট কাদায় পড়ে যেতে পারে, ছিঁড়ে ফড়া হয়ে যেতে পারে। তো অনেকে এটা নিয়ে নিজে এসে নিতে চায়। সো আপনাকে আমি বলে দিই, সর্বোচ্চ বিশ দিন লাগে আপনার সিঙ্গাপুর থেকে পাসপোর্টটা চলে আসতে, সেখানে তিন মাস হয়ে গেছে। তো কি আপনি কমেন্টসটা ফাইজলামি করে করছেন কিনা আমি জানি না, নাকি আপনি জেনে শুনে করছেন। যদি আপনি সত্যি সত্যি আপনার এই প্রবলেমটা হয়ে থাকে ভাই, আমি আপনাকে বলে দিই, আপনি এখন Vfs গ্লোবালে গিয়ে যোগাযোগ করতে পারেন যে আমি এখন সার্ভাইভ করছি, আমার পাসপোর্ট তিন মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আসছে না, আমার এখন করণীয় কি, আমি খুবই হাইপার হয়ে গেছি, আমি খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছি, আপনারা আমাকে সহযোগিতা করেন। Vfs global আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা খাবে না my friend, এটা আপনি ভয় পাবেন না। আর যদি আপনি Vfs গ্লোবালে যাইতে না চান, তাহলে এজেন্সির কাছে যায় আপনাকে বলতে হবে যে আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করার জন্য চেষ্টা করছি, যখন আমার হাতে টাকা পয়সা চলে আসবে আমি আপনাদেরকে টাকা পয়সা দিয়ে দিব, কেমন? যখন আপনি পাসপোর্ট ভিসাটা হাতে পেয়ে যাবেন, টাকা পয়সা দিবেন কি দিবেন না এটা আপনার ব্যাপার, ঠিক আছে? আপনি যদি এজেন্সির টাকা নাও দেন, এজেন্সি আপনার কিছুই করতে পারবো না, আপনার তো ভিসা হয়ে গেছে। আমি আপনাদেরকে কিছু কিছু বুদ্ধি শেখাই উইদাউট খরচে। এক ভাই কমেন্টস করছেন যে ভাই Canada তে এখন ভিসার চাহিদা কেমন, Canada তে কি আসা যায়, ভিসা কি দিচ্ছে? ভাই Canada তে ভিসা দিচ্ছে না এটা কোনো কথা না, Canada তে ভিসা দিচ্ছে, ঠিক আছে? কিন্তু এটা আপনাকে বুঝতে হবে যে Canada এটা কি, এটা কি একটা, এটা কেমন একটা দেশ, এটা একটা শিক্ষিত মানুষের দেশ, বুঝছেন? এই জায়গায় আপনাকে আসতে হলে আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে। এই জায়গায় আপনার বাইরে থেকে যে শ্রমিক নেয় একটা কাজের জন্য পাঁচ হাজার সিভি দেখে তারা, মানে রিজুমে দেখে, কভার লেটার দেখে, পাঁচ হাজার দশ হাজার দেখে। দেখে কিভাবে জানেন? ওপেন করে কম্পিউটার, যে কভার লেটারটা পছন্দ হয় তারা কল করে, ভিডিও কল করে, ইন্টারভিউ নেয়। একশো দুইশো ইন্টারভিউ নেওয়ার পর একজন নেয়। কেমন কেমন মানুষ নেয় জানেন? যে এক ঘন্টায় দুই ঘন্টার কাজ করতে পারবো এরকম মানুষ নেয়। তো আপনার এক বছরের ওয়ার্ক পারমিট এখন লোক আসতেছে, তারা খুবই স্কিলফুল, তাদের এক্সপিরিয়েন্স পাঁচ ছয় বছরের উপরে, কেমন? তো আপনি যদি মনে করেন যে ট্রেনিং সার্টিফিকেট দিয়ে আপনি কোনো রকম ভুয়া জাল সার্টিফিকেট দিয়ে আপনি বিদেশ যাবেন, তাহলে আপনি ইউরোপে ট্রাই করতে পারেন। তো ইউরোপে গিয়ে আপনি ওই রোমানিয়াতে যাবেন, রোমানিয়া থেকে ফ্রান্স টান্স চলে যাবেন, ঠিক আছে? নাইলে আপনি ওই যদি মরতে চান তাহলে লিবিয়া দিয়ে ইটালি যাবেন, ভূমধ্য সাগরে ডুবে আপনি অনেক শেষ। দরকার নাই যাওয়ার। যদি Canada তে আসতে চান, ঠিক আছে, Canada তে ভিসা দিতেছে, কিন্তু আপনাকে ওইভাবে আসতে হবে যে Canada সরকার যেরকম আপনার কাছ থেকে চায়। যদি আপনি ওয়ার্ক পারমিটে আসেন বা ইসিএ IELTS চাইতে পারে, সেগুলো ভালো নাম্বার থাকলে আপনি আসতে পারবেন। ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে আসতে চান, সমস্ত ব্যাংক ব্যালেন্স দেখতে পারে বা কোন কোন দেশে গিয়েছেন সেগুলো দেখতে পারে। এগুলো যদি ক্রাইটেরিয়া ফিল আপ করে আসতে পারেন, আপনাকে Canada আসার জন্য কেউ আটকাতে পারবে না, কেমন? Welcome to Canada my friend. এরপরে এক ভাই কোশ্চেন করেছেন, আমি কোশ্চেনগুলো ওই মোবাইল দেখে দেখে ঘেটে ঘেটে আমি বলছি না যে এই এই কোশ্চেন, এই আমি আরো নাম বলবো না, আমি সমস্ত কোশ্চেনগুলো দেখছি, ঠিক আছে? কোশ্চেনগুলো নিয়ে আমি কথা বলতেছি। আপনারা আমার ভিডিওটা দেখতেছেন এতক্ষণ ধরে, আর যারা আমার চ্যানেলে নতুন বা পুরাতন যারাই হন না কেন, আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন আর নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিবেন, কেমন? কারণ যখন আমি ভিডিও দিব নোটিফিকেশনটা আপনার ফোনে যখন আসবে আপনি ধাক্কা মেরে সরাই দিবেন না, ক্লিক করে অবশ্যই দেখবেন। যদি আপনি Canada র জন্য আগ্রহী হয়ে থাকেন প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখতে হবে, কারণ আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি যে ইনফরমেশনগুলো দেই সেগুলো একশোতে একশো ইনফরমেশন, ঠিক আছে? ফ্রি ইনফরমেশন my friend. এই ইনফরমেশনগুলো নেওয়ার জন্য মানুষ হাজার হাজার টাকা খরচ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আইআরসিসির লোকদের সাথে কথা বলে, ঠিক আছে? তো সবকিছু গুরুত্ব সহকারে আপনাকে বুঝতে হবে এবং দেখতে হবে। আরেক ভাই কোশ্চেন করছেন যে পিটিএ নিয়ে কথা বলতে, পিটিএ নিয়ে কথা বলতে পিটিএ হচ্ছে যে টরন্টোর যে এডুকেশন সিস্টেম, এটা এক্সপ্রেস এন্ট্রিতে আসার জন্য, ঠিক আছে? এই পিটিএ নিয়ে কথা বলতে আমি চাই না, কারণ এই সমস্ত এডুকেশন লেভেল নিয়ে আমি কাজ করি না। আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলতে চান আপনি কমেন্টস করতে পারেন, আমি আপনার কমেন্টসের অ্যান্সার দিব, কেমন? তারপরে এক ভাই কমেন্টস করছেন যে ভাই Biomateric দেওয়ার পরে কি মেডিকেল দেওয়া যায় কিনা, এগুলো নিয়ে আমি কথা বলছি। Biomateric দেওয়ার পরে মেডিকেল দিতে পারবেন যদি আপনার কোম্পানি চায়, কিন্তু আপনাকে একটা কথা বলে রাখি, Biomateric এগুলা ওই ওয়ার্ক পারমিটের সাথে রিলেটেড, বুঝছেন? আপনাকে আপনার মেডিকেল দেখে যদি বুঝে আপনি ফিট, তাহলে সে আপনার Biomateric নিবে, ঠিক না? এটা তো একটা খুবই কমন সেন্সের বিষয় যে আপনাকে বুঝতে হবে আপনি আগে সুস্থ আছেন কিনা, সেটা দেখার পরেই তো আপনাকে ওয়ার্ক পারমিটটা দিবে, ঠিক না? যদি ড্রাগ অ্যাডিক্টেড হন, আপনি যদি প্রতিবন্ধী হন, বা আপনার যদি কোনো রোগ থাকে, আপনার যদি কোনো সমস্যা থাকে, তাহলে তো আপনাকে ওয়ার্ক পারমিটটা দিবে না। ওয়ার্ক পারমিটটা দেওয়ার জন্য আপনার বায়োমেট্রিকটা দরকার, আপনার ভিসা দেওয়ার জন্য আপনার পাসপোর্টটা দরকার। এই আপনার Biomateric হয়, তাই আপনার পাসপোর্ট সাবমিশন এটা আসে, আপনি পাসপোর্টটা সাবমিট করেন। আপনারা কমেন্টস করবেন বেশি বেশি, আপনাদের কমেন্টসের অ্যান্সার দেওয়া আমি মনে করি আমার দায়িত্ব, কর্তব্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং আমার এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিন Canada আসার জন্য আগ্রহী। আর ভিডিও দেখে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কারো মনে যদি আমি কষ্ট দিয়ে থাকি, তাহলে আমাকে ক্ষমা করে দিন, কেমন? এই একটা কথা বলে রাখি যে Canada যারা আসতে চাচ্ছেন আপনারা বেশি বেশি করে ইংলিশ শিখবেন, ইংলিশ মুভি দেখবেন যেগুলো নিচে সাবটাইটেল ওঠে, বিভিন্ন পডকাস্ট আছে ইংলিশের, এগুলো শুনবেন, কেমন? প্রতিদিন বিবিসি নিউজ, সিএনএন নিউজ এগুলা দেখবেন এবং শুনবেন এবং প্রতিদিন লেখালেখির চেষ্টা করবেন। এক ঘন্টা নিজেকে সময় দিবেন, আপনি অ্যাপ্লিকেশন লিখবেন, লেটার লিখবেন। আপনি ভাই এগুলা ফালানো যাবে না, এগুলা একদিন আপনার অনেক কাজে আসবে, কেমন? এখানে পড়াশোনার শেষ নাই ভাই। আপনার এখানে আসার পরেও যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনাকে অবশ্যই IELTS দিতে হবে। IELTS এখানে বাংলাদেশের IELTS এর মতো না। আমি সমস্ত কিছু নিয়ে ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে অনেক বিষয় নিয়ে, আপনি দেখে নিন, ঠিক আছে? আপনি ভিডিও দেখলে আপনারই লাভ হবে, আমার লাভ হবে না। আমার চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে, আমার ওয়াচ টাইম হয়ে গেছে, আমার নিজের যা টাকা কামাই আমি উপার্জন করি আমার তাতেই হয়ে যায়। ইউটিউব থেকে টাকা আসলেই আমি আমার পেটে ভাত যাবে এরকম না। আপনি আমার ভিডিও দেখলে আপনারই লাভ হবে, আমার লাভ হবে না, বোঝেন নাই? ওই রিলস ভিডিও দেখা সময় নষ্ট না করে দুই একটা ভিডিও আপনি আমার না অন্য মানুষেরই দেখবেন। Canada থেকে অনেকে ব্লগ বানায় ভাই, বুঝছেন? যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. Tata, bye bye, দেখা হবে পরের ভিডিওতে।